মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কালকে আমাদের মাঠে কোন দায়িত্বশীল পার পাবে না কোন দায়িত্বশীল না আল্লাহ করাবে। দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করেছো কিনা হিসেব দেওয়া এই যে বড় বড় মুফাস কোরআন মুফতি মহাতজ বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি আদায় করেছো হিসেব না দিয়ে না তুমি ঠিক সমাজের রাষ্ট্রের দায়িত্ব দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাহাগ দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার হক দিয়েছো কার কার দাও নাই সবার সামনে হিসাব দাও তারপর যে আমরা দেখে এত সহজ না এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অক্ষ নামাজ করেছিলাম নামাজ পড়ো নাই কেন ঠিক মতো পড়েছো কিনা প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আস একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই এবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে করলে মানুষের কলিজার মধ্যে ঢুকতে পারে এই বিচারের সম্মুখীন হবেই হবে ইনশাল আল্লাহ বা সমার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আপোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেয়া প্রদর্শন করবেন না এটা হবে অমরের শাসনের জন্য ওমর অদীলাহুর ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে আল্লাহ আদিউল্লাহ হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ পাক আল্লাহ আর কি বলবো আর কি বলার বাকি আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসালাম বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতাম একেবারে কে বলছে এটা আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসালাম বলছেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তার হাতও আমি কেটে ফেলে দিতাম একেবারে আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার সাথা আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেললাম একটা সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার ভাইক না যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পর যোগ্যতা ছিল ওর রাস্তায় রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে এখন বসে বসে আপনি ভাবছেন যে হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে এক একটা পাপ তুমি অমুক পাওয়ার দেখা একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক কবর যাও আল্লাহ দেখাবে তোমাকে খালি কবর যাও মুনকার আর নেকি যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা হাদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে হাদিস মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছে কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোনো ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা। নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোনো নবী তিনি সেই নাবি বলছেন যে তুমি ভয় কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করেছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যা আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে কাঁচ তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় নাই আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাৎ করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে পার পেয়ে যাবো খালি কবর যাও তারপর বুঝবো আল্লা আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করুন হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করুন এই মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সু একটা বলেছি যে জেনা একটা ব্যভিচার আমানতের খেয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদগুলো হট্টগোল হবে সরগোল হবে মসজিদ চাকচিক্যময় হবে হেদায়েত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে জহরাতুল কায়নাত গান গান বাজনা বাদ্যযন্ত্র সাথে সম্পৃক্ত যারা আছে এই যে নর্তকী এদের সংখ্যা বাড়তে থাকবে ইউর আলা রু সিম্বিল আজিফ মানুষের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে মানুষ যখন এই যে মদকে হালাল মনে করবে অসুরিবাদে ক্ষমর মদ যখন মানুষ খাওয়া শুরু করবে জেনাকে হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়ত্বর সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম আপনি দেখছেন যে আমাদের এই চলছে এগুলো যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে এই যে আসমানি গজব জমিনের বালা এই ভূমিকম্প বলেন জাল মহামারী হ্যাঁ আপোষের মারামারি হত্যা রাহা জানি এই যে আপনার আর কি বলবো আর কি আছে এই যে আকৃতি বিকৃত হওয়া ভূমি ধসে যাওয়া আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপগুলোতে গুলোতে আল্লাপাক বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাব আল্লাহর পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা করে স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে রিফ্যান্ড হামরা। গরম বাতাসের আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকা অতিষ্ঠ হয়ে যাবে মানুষ দুই নম্বর আসবে জেল জেলা এমন ভূমিকম্প স্যালামাতুস জেলাজিল ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছরগুলো একটার পর একটা পটে আসতে থাকবে আর কি আসবে খসফন মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর মাসখান মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাও আর কজফান আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে এগুলো আসতে থাকবে এছাড়া আমাদের হাতের গুলো তো আছে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছি আমরা যারা দিনী ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো গুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান আল্লাহ পাক আমাদের সবাইকে স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে রিহান হামরা গরম বাতাসের আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকা অতিষ্ঠ হয়ে যাবে মানুষ দুই নম্বর আসবে জেলা এমন ভূমিকম্প সানাওাতু জেলাজিল ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছরগুলো একটার পর একটা একটার পর একটা থাকবে আর কি আসবে খসফন মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর মাসখান মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে